বৃহস্পতিবার রাত বা দিনে যেই কোনো সময় একটি তাসবিহ পড়িলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, আজকে তুমি এই তাসবিহটি পড়েছ, এই জন্যে আমার কাছে রিজিক চাইলে আমি আল্লাহ তোমাকে রিজিক দেব, ধন সম্পদ দেব। আমার কাছে ক্ষমা চাইলে তোমার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেব। আমার কাছে সুখ শান্তি ধন সম্পদ চাইলে আমি আল্লাহ সুখ শান্তি ধন সম্পদ দিয়ে তোমার জীবনকে ধন্য করে দেব। আমি আল্লাহ তোমার বিপদ আপদ বালা মুসিবতগুলো দূর করে তোমার ভাগ্যকে ভালো করে দেব। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত অথবা দিনে যেই কোনো সময় এই তাসবিহটি আপনি পড়তে পারেন। একটিবারের জন্যে হলেও বৃহস্পতিবার রাত বা দিনে আমলটি করুন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে, আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন এই তাসবিহটি পড়ে আল্লাহর কাছে চাও, কি চাইবা, আল্লাহর কাছে যা চাইবা আল্লাহ তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাত বা দিনে যখনই সুযোগ পাবেন এই তাসবিহটি যদি পড়তে পারেন, আল্লাহ বলেন ও আমার বান্দা বান্দি, তুমি এই তাসবিহটি পড়েছ, চাও আমার কাছে কি চাইবা, টাকা পয়সা ধন সম্পদ রিজিক চাইলে চাও, সুখ শান্তি চাও, গুনাহ মাফ চাও, বিপদ আপদ থেকে মুক্তি চাও, তোমার জীবনে অশান্তি আছে আমার কাছে শান্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যা চাইবা তাই দিয়ে দেব। সকলে বলি সুবহানাল্লাহ। এই তাসবিহটির অনেক পাওয়ার, অনেক পাওয়ার, আপনার ভাগ্যকে পর্যন্ত আল্লাহ পরিবর্তন করে দেবে। বৃহস্পতিবারে অবশ্যই আমলটি করুন। আমি সুন্দর করে আপনাদেরকে আমলের নিয়ম কানুনটা বলে দেব, মনোযোগ সহকারে শুনবেন। হতে পারে এই বৃহস্পতিবারের আমলটি করার দ্বারাই আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দিতে পারে, আপনাকে আল্লাহ ক্ষমা করে দিতে পারে, ভাগ্যবান আপনাকে আল্লাহ বানিয়ে দিতে পারে। কারণ বৃহস্পতিবার এমন দিন, বৃহস্পতিবার এমন রাত, আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বলেছেন বৃহস্পতিবারে আসমানের রহমতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দেয়। নবীজি বৃহস্পতিবারে রোজা রাখতেন। সাহাবাই কেরামরা জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, আপনি বৃহস্পতিবারে রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা শোনা, বৃহস্পতিবারে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দুনিয়ার সব মুসলমান বান্দা বান্দিদের আমল নামাটা উপস্থাপন করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন বৃহস্পতিবারে আমল নামাটা সবার দেখে। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর সামনে যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, আর তখন আল্লাহ আমাকে রোজা অবস্থায় দেখুক, এই জন্যে বৃহস্পতিবারে আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে রোজা রাখি। নবীজি বলেছেন, শুধু তাই নয়, বৃহস্পতিবারে আল্লাহর রহমতের দরজা খোলা থাকে। আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান ক্ষমা চায়, আল্লাহ সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিয়ে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্যে গোপনে জিনা ব্যভিচার যত গুনাহ বান্দা বান্দি করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিয়ে শিশুর মতো নিষ্পাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। বৃহস্পতিবারে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ দোয়া কবুল করবে। এমনকি এই আমলটি করলে আল্লাহর আরশ পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে যাবে। আপনার দোয়া যতক্ষণ পর্যন্ত কবুল না হবে ততক্ষণ পর্যন্ত সেই কম্পন স্থির হবে না। আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, বৃহস্পতিবারে এই আমলটি অবশ্যই মনোযোগ সহকারে করবেন। আমি যেভাবে আমলের কথা বলে দেব সেভাবে আমলটি করবেন। শুনুন, আমলটি কিভাবে করবেন। বৃহস্পতিবারের রাতে অথবা দিনে যেই কোনো সময় আমলটি করতে পারেন। সর্বপ্রথম আমলটি করতে হলে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। মনে রাখবেন মুসলমানেরা, পবিত্রতা হচ্ছে ঈমানের অংশ। আত্মহুর শাতরুল ঈমান, পবিত্রতাই হচ্ছে ঈমানের অংশ। এই জন্যে সুন্দর করে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে, সুন্দর করে আপনাকে ওযু করতে হবে। আল্লাহর নবীজি যেভাবে ওযু করেছিল আপনি সেভাবে ওযু করবেন। নবীজি বলেছেন, ওযুর শুরুতে যদি আপনি আল্লাহর নাম না নিয়ে ওযু করেন, আপনার ওযুটা পরিপূর্ণ হবে না। এই জন্যে আপনি যখন ওযু করবেন, ওযুর শুরুতে পাঠ করবেন, আমার সঙ্গে পড়ুন, বিসমিল্লাহির রহমানির তারপরে ওযুটা শুরু করবেন। ওযুটা সুন্দর করে করার পরে কালেমায়ে শাহাদাত একটিবার পড়বেন। নবীজি বলেছেন, ওযু করার পর যদি কোনো মুমিন মুসলমান কালেমায়ে শাহাদাত একটিবার পড়ে, তাহলে তার জন্য আল্লাহ আট জান্নাতের দরজা খুলে দেয়। আল্লাহ বলেন, রে ফেরেশতারা, জান্নাতের দরজাগুলো খুলে দাও, আমার বান্দা বান্দি ওযু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করেছে, সে যেই কোনো জান্নাতের যেই কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, সব দরজাগুলো খুলে দাও। আল্লাহু আকবার। এই জন্যে আপনি ওযু করার পরে কালেমায়ে শাহাদাতটা সুন্দর করে পড়তে চেষ্টা করবেন। এভাবে পড়বেন, আমার সঙ্গে পড়ুন একটিবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালিমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্যে। পবিত্র জায়গার মধ্যে বসে সর্বপ্রথম এক নম্বরে আপনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, যদি আপনার কাছে সময় থাকে দুরুদে ইব্রাহিম, দুরুদের মধ্যে শ্রেষ্ঠ দুরূদ শরীফটি পড়বেন। যেমন একবার আমার সঙ্গে দুরুদে ইব্রাহিমটা সহি শুদ্ধভাবে পড়ুন। নবীজি বলেছেন, একবার এ দুরুদ ইব্রাহিম পড়লে আল্লাহ 10টি রহমত নাজিল করবে এক্ষুনি, 10টি গুনাহকে এক্ষুনি ক্ষমা করে দিবে, 10টি নেকি আল্লাহ আমলনামার মধ্যে লিখে দিবে এবং নবীজির রওজায় আপনার দুরুদের হাদিয়াটা একজন ফেরেশতা পৌঁছে দিবে। ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজির দরবারে আপনার দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। নবীজি আপনার জন্যে আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে, আপনার জীবনটাই আল্লাহ সুন্দর করে দিবে। তাই অবশ্যই আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। এই আমলটি করতে হলে এক নম্বরে 11 বার, একটিবার আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরূদ ইব্রাহিম 11 বার পড়বেন। যদি আপনি ছোট দুরূদ শরীফ পড়তে চান, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও হবে। আবারও পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা পড়লেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে প্রথমে আপনি যেই কোনো দুরূদ শরীফ আপনি 11 বার পাঠ করবেন। 2 নম্বরে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য আপনি 11 বার এই ছোট ইস্তিগফারের দোয়াটি পড়বেন। আল্লাহর নবীজি বলেছেন, এই ইস্তিগফারের দোয়াটি পাঠ করলে আল্লাহ জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে এবং আল্লাহও বলেছেন আপনাকে 5টি পুরস্কারে পুরস্কৃত করবে। 1 নম্বরে আপনার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। 2 নম্বরে আল্লাহ আপনাকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, অভাবকে দূর করে দিবে। 3 নম্বরে আল্লাহ আপনাকে নেক সন্তান দান করবে। 4 নম্বরে আল্লাহ আপনাকে জান্নাতে প্রবেশ করাবে। 5 নম্বরে আপনাকে জান্নাতের নহর থেকে আল্লাহ শরবত পান করাবে। এই জন্য আপনি জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর প্রতি ভালোবাসা নিয়ে আপনি 11 বার ইস্তিগফার পাঠ করবেন। 2 নম্বরে কোন ইস্তিগফারটি পাঠ করবেন আমার সঙ্গে সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 3 নম্বরে এই ছোট কালেমাটা 100 বার পাঠ করবেন এভাবে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 100 বার পাঠ করার পরে একবার শুধু পাঠ করবেন পুরোটা কালেমা। তাহলে পুরোটা কালেমা কিভাবে একবার পড়বেন শেষে শুনুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীজি বলেছেন এই লা ইলাহা ইল্লাল্লাহ যে আপনি 100 বার পড়বেন, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকবে, দুলতে থাকবে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি কি হয়েছে তোর? নূরের খুঁটি বলবে, আল্লাহ জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে এক্ষুনি আল্লাহ, আর এখনো তার গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, আমি কিভাবে স্থির হতে পারি? ও আল্লাহ, যতক্ষণ পর্যন্ত তার গুনাহগুলো ক্ষমা করা না হবে ততক্ষণ পর্যন্ত আমি স্থির হব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? না, আল্লাহ তোমাকে দেখে নাই। জান্নাত দেখেছে না, আল্লাহ জান্নাত দেখে নাই। জাহান্নাম দেখেছে না, আল্লাহ জাহান্নাম দেখে নাই। কবর আযাব দেখেছে না, দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলেন, রে নূরের খুঁটি, সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই গুনাহগার বান্দা বান্দিরা আমাকে না দেখে, জান্নাত জাহান্নাম না দেখে, আখিরাত না দেখে, কবর আযাব না দেখে এই কালেমা পড়েছে, আমি আল্লাহ আমার গুনাহগার বান্দা বান্দির জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে নিষ্পাপ করে শিশুর মতো বানিয়ে দিলাম। সকলে বলি সুবহানাল্লাহ। তখন নূরের খুঁটি স্থির হয়ে যায়। আল্লাহু আকবার। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবেন 100 বার। 4 নম্বরে আপনি মূল তাসবিহটি আপনি পাঠ করবেন 41 বার, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই তাসবিহটি আপনি পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, আল্লাহ আপনাকে ধন সম্পদ দেবে, আপনার অভাবগুলোকে আল্লাহ দূর করে দিবে, আল্লাহ আপনাকে ধনী বানাবে, রিজিকের দরজা আপনার জন্য আল্লাহ প্রশস্ত করে দিবে। আপনার ঘরের মধ্যে যারাই ইনকাম করে আল্লাহ তাদের স্বাস্থ্যকে ভালো রাখবে, ঠিক মতো কাজ করার সুযোগ করে দেবে, প্রমোশন দেবে, ভালো চাকরি তাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি রিজিকের ব্যবস্থা আপনাকে আল্লাহ করে দেবে, আপনি টেনশন করতে হবে না। তাহলে 41 বার পাঠ করবেন, 4 নাম্বারে 41 বার পাঠ করবেন। আমার সঙ্গে পড়ুন, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। 5 নাম্বারে 41 বার পাঠ করবেন এই ছোট্ট আল্লাহর নামটি, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই আল্লাহর নামটি আপনি পাঠ করবেন 41 বার। নবীজি বলেছেন, নামটি পাঠ করলে আল্লাহ বলেন, রে বান্দা বান্দি, আজকে আমার কাছে চাও কি চাইবা, যা চাইবা তাই দিয়ে দেব। নবীজিও বলেছেন, আল্লাহর কাছে চাও, এই নামটি পাঠ করে, এই আমলটি করে আল্লাহর কাছে যা চাইবা তাই পাইবা। তাহলে আল্লাহর এই নামটি ইয়াদাল জালালি ওয়াল ইকরাম 41 বার পাঠ করবেন। 6 নম্বরে সর্বশেষ আবারও প্রথমের মতো 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে 11 বার দুরূদ শরীফ পাঠ করে সঙ্গে সঙ্গে আপনি আল্লাহর দরবারে মোনাজাত করবেন, আল্লাহুম্মা আমিন বলে মোনাজাত করে আপনি আবারও মোনাজাতের মধ্যে আল্লাহর কাছে তিনবার ডাক দিবেন, এই নামটা পড়ে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আল্লাহকে তিনটি বার ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জীবনের গুনাহগুলো ক্ষমা চাইবেন। আর আপনার কি সমস্যা আছে সব সমস্যার কথা আল্লাহর কাছে বলবেন। আপনার কি প্রয়োজন আল্লাহর কাছে বলবেন, সব কিছুর কথা আল্লাহর কাছে বলবেন। মুরব্বী যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে তাদের জন্য দোয়া করবেন, যারা দুনিয়ার মধ্যে বেঁচে আছে তাদের জন্য দোয়া করবেন। সব কিছু আল্লাহর কাছে বলবেন এবং সর্বশেষ বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করা, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, বৃহস্পতিবার রাতে অথবা দিনে একটিবারের জন্যেও এই আমলটি করুন, ইনশাল্লাহ আল্লাহ আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে সুন্দর করে দিবে, বিপদ আপদগুলো দূর করে দিবে। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনকে সুন্দর করে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নিয়ে মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।